ডানকুনিতে রেলের উচ্ছেদকে কেন্দ্র করে ইতিমধ্যেই পথে তৃণমূল কংগ্রেস। 9 অক্টোবর থেকে স্টেশন চত্বর সংলগ্ন এলাকায় অবস্থান বিক্ষোভে নেতৃত্বরা। দাবি পুনর্বাসনের। নোটিশ অনুযায়ী 15 তারিখের মধ্যে রেলের জায়গা খালি করতে হবে, আর তাতেই মাথায় বাজ পড়েছে প্রায় 80 বছর ধরে বসবাসকারীদের মাথায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, নুন আনতে পান্তা পুরনো সংসারে এই কদিনের মধ্যে পরিবার নিয়ে উঠব কোথায়? এদিন অবস্থান বিক্ষোভে উপস্থিত হন উপপৌরপ্রধান প্রকাশ সাহা, পৌরপিতা দেবাশিস নন্দী, পৌরমাতা মমতা মুখার্জি সহ স্থানীয় বাসিন্দারা। আগামীকাল থেকে গণস্বাক্ষর কর্মসূচি শুরু হবে বলেই জানান প্রকাশ সাহা।
হচ্ছে এই ডানকুনিতে রেলের পরিকাঠামোকে আরো আরো বেশি উন্নত করা যায় তার জন্য। এবং আমরা দেখেছিলাম 1998-99 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী হয়েছিলেন, এখানে সাংসদ ছিলেন আকবর আলী খন্দকার, সেই সময় আমরা দেখেছিলাম ডানকুনিকে মডেল স্টেশন ঘোষণা করা হয়েছিল। আমরা দেখেছিলাম যে 2000 সালের কিছু পরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেল দপ্তর ছেড়ে দেন, তারপরে 2009 সাল মমতা বন্দ্যোপাধ্যায় আবার দায়িত্ব নিয়েছিলেন রেল দপ্তরের ইউপিএ সরকারের আমলে।
এক দুটো ঘর নয়, প্রায় নেই নেই করে 100টার উপরে এখানে ঘর আছে। 500 থেকে প্রায় 600 জন মানুষ এখানে বসবাস করেন। আমরা দেখেছি এই দুর্গাপুজো দশমীর পরে হঠাৎ করে একটা নোটিশ, একটা এভিকশনের নোটিশ দিয়েছেন, মানে জায়গা খালি করা। দেখুন, রেলের জমি রেল সেটা বলতেই পারে, সেটা রেল করতেই পারে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু অসুবিধাটা হচ্ছে অন্য জায়গায়, যে একটা জায়গা প্রায় 80 বছরের বেশি, আমার জন্মের আগে থেকে, বহু মানুষের জন্মের আগে থেকে এখানে এনারা সবাই বসবাস করছে। তা সেই জায়গাটা হঠাৎ করে 15ই অক্টোবরের মধ্যে ওরা এভিকশনের নোটিশ দিয়ে চলে গেলেন যে জায়গাটাকে খালি করে দেওয়ার জন্য। এটা কোনো সভ্য দেশে এরকম হয়?
সরকার ডানকুনির এই দীর্ঘদিনের বাজার, দীর্ঘদিনের ছোট ছোট ব্যবসায়ীদের দোকান, দীর্ঘদিনের ব্যবসায়ীদের সেসব গুমটি, দীর্ঘদিনের রেল কলোনির বাসিন্দাদের যে স্বপ্ন, সেগুলো তারা তাদের জোর খাটিয়ে সরকারের রেলের সমস্ত রেল প্রোটেকশন ফোর্সকে কাজে লাগিয়ে ভয় দেখিয়ে এইভাবে সমস্ত উদ্বাস্তু করে দেওয়ার চেষ্টা করছে।
এই রেল দপ্তরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে কেন? অপদার্থ রেলমন্ত্রী জবাব দাও। এই রেল দপ্তরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? অপদার্থ বিজেপি জবাব দাও। এই সমস্ত দাবিতে আমার এখানকার বাসিন্দা হিসেবে এবং রাজনৈতিক দলের আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমরা কালকে একটা মিটিং করেছি, বিধায়ক, চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলার্স যারা আছেন তাদের নিয়ে। এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই যে অগণতান্ত্রিকভাবে যে মানুষগুলো 50-60 বছর ধরে এখানে বসবাস করছে, যাদের সত্যি কথা বলতে কি যারা একদম নিম্ন মধ্যবিত্ত মানুষ, যাদেরকে তুলে দিলে অন্য জায়গায় এখন বিকল্প জায়গায় তাদের বসবাস করার সামর্থ্য নেই, সেই মানুষগুলোকে পুনর্বাসিত করা হোক। আমরা দেখেছি এর আগে 2009 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, রেল কারখানা তৈরি করতে গিয়েও সেখানে আমরা দেখেছি যে কিছু মানুষকে পুনর্বাসিত করে তবে রেল কারখানা করা হয়েছিল। রেলের অনেক জমি আছে, সেখানে কেন এইভাবে গরিব মানুষগুলোকে বাস্তুচ্যুত করা হবে এবং তাদের পরিকল্পনার পরে ডানকুনি বাজার তুলে দেওয়া হবে? এটা তো ছেড়ে দেওয়া যাবে না। আজকে যদি এইভাবে গায়ের জোরে ক্ষমতাকে অপব্যবহার করে যদি রেল দপ্তর মনে করে এইসবভাবে এই অগণতান্ত্রিক কাজকর্ম করবে, তৃণমূল কংগ্রেস বসে থাকবে না। তৃণমূল কংগ্রেস সমস্ত স্তরের কর্মীকে নিয়ে এই আন্দোলনে আমরা সামিল হব।
আমরা এটাই বলতে চাই যে এই যে সমস্ত অসহায় মানুষগুলো যাদের আজকে বাস্তুচ্যুত করার পরিকল্পনা নিয়েছে রেল, তাদের একটা সুচিন্তিত মতামত আমরা জানাতে চাই যে এই সমস্ত মানুষদের থাকার ব্যবস্থা করে দিতে হবে রেলকে। কারণ আমরা এর আগেও দেখেছি যে রেলের জায়গা থেকে যাদের উচ্ছেদ করা হয়েছে তাদের পুনর্বাসন করা হয়েছে। এদেরও যদি রেলের জায়গা থেকে উচ্ছেদ করা হয়, রেলের অনেক জমি আছে, তাহলে এদের পুনর্বাসন করা হোক। আমাদের দাবি এটাই।
আমরা এই পরিস্থিতি আমাদেরকে যে বলল যে 15 তারিখে তোমাদেরকে উঠে যেতে হবে, কিন্তু আমরা 15 তারিখে আমরা উঠে যাব না। আমাদের একটা ব্যবস্থা করে দিতে হবে। হয় আমাদের কোনো জায়গায় রেলের এত জায়গা পড়ে আছে, আমাদেরকে কোনো জায়গায় একটা মাথা গোঁজার জায়গা দিতে হবে। আমার বাপ ঠাকুরদা সবাই ছিল, তারা মারা যাবার পর এখন আমরা জন্ম হয়েছি এখানে। আমার বয়স এখন 38 বছর।
আমার বাবা মা থাকাতে, আমার দাদু দিদা থাকাতে, তখন থাকতে ওনারা ছিলেন, তারপর আমরা হলাম, আমরাও আছি। কিন্তু এখন আমাদের হঠাৎ নোটিশ এসছে 15 তারিখের মধ্যে ঘর ভেঙে দেবে। এবার 15 তারিখের মধ্যে যদি ঘর ভেঙে দেয়, আমরা কোথায় যাব? আমাদের থাকতে অনেক অসুস্থ মানুষ, কারো স্বামী নেই, কারো হয়তো ছেলে নেই, তারা যে কিভাবে হয়তো কারো বাড়ি ঝিয়ের কাজ করে, কারো বাড়ি হয়তো কেউ হোটেল কাজ করে, কেউ মোট বয়, কেউ হয়তো কারো বাসন মাজে, এই করে করে মানে সংসার চলে। এখন হঠাৎ যদি এসে সবসময় বলবে তোমরা ঘর ভেঙে দাও, নোটিশ দিয়েছে, কিন্তু নোটিশ দিলে আমরা যাবো কোথায়?